মা ক্যান্টিনের দ্বিতীয় ইউনিট চালু হলো কাটোয়া মহকুমা হাসপাতালে। রোগীর পরিজনদের সুবিধায় কাটোয়া মহকুমা হাসপাতালে মা ক্যান্টিন চালু করল কাটোয়া পুরসভা। বেশ কিছুদিন ধরে কাটোয়া হাসপাতালের সুপার, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের কাছে হাসপাতালে মা ক্যান্টিন চালু করার বিষয়ে আবেদন জানিয়ে আসছিল। মুখ্যমন্ত্রীর অনুমোদনের পর অবশেষে শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাটোয়া হাসপাতাল চত্বরে মা ক্যান্টিনের শুভ সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, হাসপাতালের মা ক্যান্টিন কাটোয়া পুরসভার মা ক্যান্টিনের দ্বিতীয় ইউনিট হিসেবে চলবে। কাটোয়া পুরসভা এলাকার গরিব খেটে খাওয়া মানুষের মুখে রান্না করা খাবার তুলে দিতে দু হাজার একুশ সালের চব্বিশে জুলাই মা ক্যান্টিন চালু করেছিল। এ পর্যন্ত পাঁচ লাখ ছিয়াত্তর হাজার ছশো বিরানব্বই জন মানুষ মা ক্যান্টিন থেকে সুবিধা পেয়েছে।
পরিচালিত মা ক্যান্টিনের কাটোয়া মহকুমা হাসপাতালের যে ইউনিট, তা আজকে উদ্বোধন হতে চলেছে। আমরা কৃতজ্ঞ মাননীয় জেলা শাসক এবং আমাদের পুলিশ সুপারের কাছে যে এরকম একটা ছোট্ট অনুষ্ঠানে তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ কাজের গুরুত্ব অনুযায়ী। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একদিকে যেমন বিনা পয়সায় রেশন দেন, ঠিক তেমনি অনেক মানুষ মা ক্যান্টিন যখন আমরা প্রথম শুরু করলাম দু হাজার একুশ সালে, তার ভবিষ্যৎ নিয়ে আমরাই সন্দিহান ছিলাম। কারণ পাঁচ টাকার বিনিময়ে ভাত, ডাল, সবজি এবং ডিম, ডিমটা মাস্ট, ডিমের দাম যেখানে পাঁচ টাকার উপরে, সেটাকে চালানো সম্ভব হবে কিনা এটা নিয়ে আমরা চিন্তা করতাম। কিন্তু আপনারা শুনলেন সংখ্যা, যে কত সংখ্যক মানুষ সেখান থেকে খাবার পায়। সকালবেলায় কুপন দেওয়া হয়, কুপনের জন্য লাইন পড়ে এবং নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু তারপরেও আমরা দেখেছিলাম যে বেশ কিছু মানুষ যারা রোগী নিয়ে হাসপাতালে আসেন এবং এখানে দীর্ঘক্ষণ অভুক্ত অবস্থায় থাকেন, সেই দিকে চিন্তা করে আমাদের সুপারিনটেন্ডেন্ট কাটোয়া হসপিটাল তিনি আমাদের বলেছিলেন যে যদি এখানে একটা মা ক্যান্টিন চালু করা যায় তাহলে রোগীদের যে আত্মীয় স্বজনরা এখানে না খেয়ে অপেক্ষা করে তাদের পক্ষে কিছুটা খাবার সংগ্রহ করার সুবিধা হয়। আমরা তখন থেকেই চেষ্টা করছিলাম। আমি পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবো যে তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে কাটোয়াতে একটা মা ক্যান্টিন থাকা সত্ত্বেও যেহেতু সেই মা ক্যান্টিন অত্যন্ত ভালোভাবে চলছে, সেটা দেখার বা জানার পর তিনি কাটোয়া মহকুমা হাসপাতালে এই দ্বিতীয় ইউনিট খোলার জন্য অনুমতি দিয়েছেন। আমরা কাটোয়া হসপিটাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো যে তারাও জায়গা দিয়েছে যাতে এই মা ক্যান্টিন চালানো যায়। আমরা আশা করব যে নিশ্চিতভাবে এই মা ক্যান্টিনও খুব ভালোভাবে চলবে। আর জেলা শাসক জেলা শাসক মহাশয়কে আমি আগেই বললাম যে আমরা যখন প্রথম শুরু করি সেই উদ্বোধনটাও তখন যিনি জেলা শাসক ছিলেন তিনিই করেছিলেন। আবার আজকের এই উদ্বোধনও মাননীয় জেলা শাসক করছেন। তাহলে।
দুশো আশি শয্যার কাটোয়া মহকুমা হাসপাতালে সবসময় রোগীর চাপ থাকে, যার ফলে রোগীর পরিজনদের হাসপাতালে আসতে হয়। শুধু যে কাটোয়া মহকুমার মানুষ তা না, পূর্ব বর্ধমান জেলা লাগোয়া পার্শ্ববর্তী বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার মানুষ কাটোয়া হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে ভিড় করে। তারা এবার সুলভে খাবার পাবে।
কাটোয়া মিউনিসিপ্যালিটিতে মা ক্যান্টিন খুব সুন্দরভাবে যে চলছে এবং অনেক মানুষ যে পরিষেবা পেয়েই যাচ্ছে রোজ, সেভাবে আজকে বিধায়ক এবং চেয়ারম্যানের উদ্যোগে এখানে একটা নতুন হসপিটালের মধ্যে একটা ক্যান্টিন শুরু হয়েছে। আজ থেকে যে পরিষেবাটা পাবো এটা খুবই একটা খুব মহতি একটা উদ্যোগ। আমি সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা চিন্তা ভাবনা আপনারা করেছেন এবং তাড়াতাড়ি এরকম একটা কাজ এখানে শুরু করার জন্য। যেভাবে এসপি সাহেব বললেন, শুধু কাটোয়া বিধায়ক এলাকা বা কাটোয়া মহকুমা থেকে না, আমাদের আশপাশ যে এলাকাগুলো আছে, নদিয়া থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ, এই কয়েকটা এলাকার মানুষরা পরিষেবার জন্য মহকুমা আমাদের কাটোয়া মহকুমা হসপিটালে আসে, তারাও এই পরিষেবাটা এখানে পেয়েই যাচ্ছে, কারণ তারাও তো অনেক দূর থেকে আসছে। আর এত বড় একটা ক্যাম্পাস, এখান থেকে বাইরে গিয়ে খাওয়ার খাওয়াটাও একটু নিজের পক্ষে অসুবিধা হয়, সেই জন্য অনেক মানুষ এই উপকারটা পেয়েই যাচ্ছে। একটা খুবই সুন্দর একটা কাজ। আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি।
মা ক্যান্টিনে মাত্র পাঁচ টাকায় সবজি, ডাল, ডিম সহ পেট পুড়ে খাবার মিলবে। প্রত্যেকদিন সকাল আটটা থেকে খাবারের কুপন দেওয়া শুরু হবে, যা চলবে নটা পর্যন্ত। বেলা বারোটা থেকে একটা পর্যন্ত খাবার দেওয়া হবে বলে পুরসভা থেকে জানানো হয়েছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক আয়েশা রানী, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত জেলা পুলিশ সুপার গ্রামীণ রাজীব কুমার, কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন, এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, পুরপ্রধান সমীর কুমার সাহা, উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কাটোয়া পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, কাটোয়া মহকুমা হাসপাতালের কর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, Purba Bardhaman.
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।